আমার বাড়ি থেকে অ্যাডমিট কার্ড পাওয়া কিংবা অন্য কোনো ডকুমেন্টস পাওয়া প্রমাণ করে না যে আমি প্রাইমারি প্রাইমারি স্ক্যামের সঙ্গে যুক্ত। তো স্বাভাবিকভাবে সেটা তদন্ত সাপেক্ষ। আমি আমার এটা আমি নিজে এটা বলছি যে two thousand twelve two thousand fourteen I was in no capacity যে আমি কাউকে চাকরি দিতে পারি। তো তারা ওখান থেকে রেড কন্ডাক্ট করেছে, কোর্টের নির্দেশে রেড কন্ডাক্ট করেছে। একজন নাগরিকের কাজ যে কোনো ইনভেস্টিগেশনকে সহযোগিতা করা, আমি করেছি। পরবর্তী সময় আমায় নোটিশ করা হয়েছিল এবং আমি তখনও সেই নোটিশে আনসার দিয়ে, যদিও বা সেটা চব্বিশ ঘন্টারও কমের সময় দিয়ে আমায় নোটিশ করা হয়েছিল, তাও আমি এসেছিলাম। তার পরবর্তী সময় আজকে আমায় ডাকা হয়েছে, কিছু রেলেভেন্ট ডকুমেন্টস ওনারা চেয়েছেন, সেগুলো আমি দিয়েছি এবং আমি আজকে বলেছি ওনাদেরকে যে ওনারা স্ক্রুটনি করার পর যদি মনে করেন যে আরও কিছু ডকুমেন্টস দরকার হবে, আমি ডেফিনেটলি তাদেরকে দেবো।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।